অস্ট্রেলিয়াতে চলমান Top End T20 সিরিজের ফাইনালে উঠেছে bangladesh high performance unit. সেমিফাইনালে এইচপি ইউনিট পরাজিত করেছে নর্দার্ন টেরিটরিকে। নর্দার্ন টেরিটরিকে পরাজিত করে Top End T20 সিরিজের ফাইনালে উঠেছে বাংলাদেশ এইচপি দল। 3 উইকেট পেয়ে দলের জয়ে বড় ভূমিকা রাখা রিপন মণ্ডল হয়েছেন ম্যান অব the match. দিনের শুরুতে ব্যাটিং করা বাংলাদেশ এইচপি ইউনিট নির্ধারিত 20 ওভারে করেছে 138 রান। জবাবে এই রান তাড়া করতে নেমে কেবল 117 রানে থামে নর্দার্ন টেরিটরির ইনিংস, যাতে করে 21 রানের জয়ে bangladesh high performance unit উঠে গেল Top End T20 সিরিজের ফাইনালে। দিনের শুরুতে ব্যাটিং করা বাংলাদেশ এইচপি ইউনিটের হয়ে ওপেনিং পজিশনে ব্যাটিংটা ভালো হয়নি। তানজিদ হাসান তামিম 145 স্ট্রাইক রেটে ব্যাটিং করলেও স্কোরটা বড় করতে পারেনি। এরপর শেষ অংশে শামীম হোসেন পাটোয়ারির মাত্র 34 বলে 41 রানের ঝড়ে মোটামুটি সংগ্রহ পেয়েছে বাংলাদেশ। জুনিয়র টাইগারদের দেওয়া 139 রানের টার্গেটে ব্যাটিং করতে নামা নর্দার্ন টেরিটরির ব্যাটারদের উপর তাণ্ডব চালিয়েছে বাংলাদেশের বোলাররা। এদিন চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন রিপন মণ্ডল। 4 ওভার বোলিং করে কেবল 36 রান দিয়ে পেয়েছেন 3 উইকেটের দেখা।